নমস্কার বন্ধুরা, গুড মর্নিং এবং তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে দুপুরে কি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বলতে 1 January দিন আমি যা যা রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো আমি দেখো প্রথমে আগে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে চিকেনই নিয়ে এসেছি। আর চিকেনটাকে আমি কি কি দিয়ে ম্যারিনেট করেছি দেখো, পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর একটু লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেই পেস্ট একটু দিয়েছি, আর তার মধ্যে বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। দেওয়ার পরে ওগুলো কিছুক্ষণ রাখার বেশ আধ ঘন্টা মতো রেখেছি। তারপরে আমি রিফাইন তেলে কিছুটা কিছুটা করে মাংস অল্প অল্প করে ভেজে নিচ্ছি, ভেজে রেখে তুলে নিচ্ছি। তা আমাকে যেহেতু সব কিছুই একা হাতে করতে হয়, তো সেই কারণে আমি খুব তাড়াতাড়ি যেভাবে করা যায় সেইভাবেই আমি করছি, আর সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। এ দেখো কিছুটা মাংস ভাজা হয়ে গেছে, আর আবার কিছুটা দিয়ে দিয়েছি। এরকমভাবে 3-4 বারে আমি মাংসটা ভেজে নিয়েছি। আর ওপাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিন্তু আমি বাসমতি চালটা বসিয়েছি। আমি একটুখানি pulao করব। এই চালটা আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রাখার আগে, তার আগে বাসমতি চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার বেশ ঘন্টাখানেক হয়ে গেছে। তারপরে আমি এপাশে চিকেনটা ভাজতে ভাজতে আমি ওপাশে চালটাও কিন্তু ঘিতে একটু ভেজে নেব। তো আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি। তো ওই জায়গাটা কিন্তু আমার ভিডিওটা অন করা হয়নি, সেটা আমি মুখেই বলে দিচ্ছি। চালটা আমি প্রথমে ঘি দিয়েছি কড়াইতে, তার মধ্যে হলো গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়েছি, দিয়ে এই ভেজানো যে চালটা ভালো করে জল থেকে ছেঁকে নিয়ে আমি চালটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু লবণ দেব আর একটুখানি চিনি দেব। এবার চিনিটা যে যার মতো দিতে হবে, কেউ কে কীরকম মিষ্টি খাও সেই বুঝে দিতে হবে, আমি সেরকম পরিমাণ বুঝেই দিয়েছি। দিয়ে চালটা ওখানে কিন্তু খুব হালকা আছে ভাজছি। যেহেতু আমি চালটা কিন্তু শুকাতে রাখিনি, সেই কারণে চালের মধ্যে যে জলটা রয়েছে, যেটুকুনি জল রয়েছে সেটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে নেড়ে নেড়ে চালের জলটা কিন্তু শুকিয়ে নেব। আর তোমরা যদি চালের জলটা শুকানোর জন্য যদি রেখে দাও আগে আগে, তাহলে কিন্তু এই কড়াইতে এই রকমভাবে করার দরকার নাও পড়তে পারে। তো আমি এইভাবেই করেছি। আর এপাশে চিকেনটা ভাজা হয়ে গেলে ওই তেলেতে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়েছি। chilli chicken করার জন্য যেরকম পেঁয়াজ কাটতে হয় তোমরা তো সবাই জানো, সো পেঁয়াজগুলো দিয়েছি। তারপর একটু রসুন কুচি করে দিয়েছি অল্প করে। তারপরে সেটা ভাজার পরে একটু ক্যাপসিকাম দিয়েছি। আর তারপর মিক্সিতে যে পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে হালকা করে একটু মশলাটা নেড়ে চেড়ে এপাশে আমি সসটা তৈরি করব, চিলি চিকেনের সসটা। তো আমার মেয়ে একটু মাঝে সাঝে হেল্প করে, কোনো স্পেশাল কোনো খাবার দাবার হলে ও একটু আমার সঙ্গে হেল্প করে, আর ওর ওটা ভালোও লাগে বেশ এইসবে মায়েরকে একটু হেল্প করতে। তো ও সসটা তৈরি করছে, আমি বলে বলে দিচ্ছি। একটু সয়া সস দিয়েছি, একটুখানি টমেটো সস দিয়েছি, আর হচ্ছে অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি একটু জল দিয়েছি। হ্যাঁ, এই সময় কিন্তু আমি মাংসতে সবসময় গরম জল ব্যবহার করি, যেহেতু খুব ঠান্ডা পড়েছে, এখন যদি গরম জল বদলে ঠান্ডা জল দিই মাংস কিন্তু শীটে হয়ে যায়, সেই জন্য আমি আলাদা পাত্রে গরম জল করে রেখে দিয়েছি। তো সেই জলটা দিয়ে সেই সসটা তৈরি করে মাংসের মধ্যে দিয়ে মাংসটা ভালো করে ওই সসের মধ্যে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছি।
এই যে চিকেন চিলি মশলা মিক্স, এইটা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু চিলি চিকেনটা একদম দোকানের মতো কিন্তু তৈরি হয়ে যায়, টেস্টটা কিন্তু একদম দোকানের মতো হয়ে যায়। তো আমি এইটা হলো জলের মধ্যে হাফ কাপ জল নিয়েছি, নিয়ে এর মধ্যে সেটা পরিমাণ বুঝে আর কি তোমাদের মেশাতে হবে। তো আমার মাংস অনুযায়ী আমার মোটামুটি প্রায় কিছুটাই নেব, একটুখানি আর আছে, একটু অল্প একটু রেখেছি আর বেশিটাই নিয়ে নিয়েছি, কেন প্রায় 1 কেজির কাছাকাছি মাংসটা, তো আমি সেই অনুযায়ী বেশিরভাগটাই নিয়েছি। ওটা তোমাদের পরিমাণ বুঝে তোমাদের দিতে হবে। তো এবার হচ্ছে এই যে চিলি চিকেনটা ধরো আমার এটা তো হয়েই এসছে, এবার লাস্টে এইটা দিয়ে দেবো। তো তুমি এটা কর্নফ্লাওয়ার এরপরে দিতেও পারো নাও দিতে পারো, কেন এটা দেওয়াতে না একটা থিকনেসও এসে যায়। তো যদি মনে হয় যে না হচ্ছে না তাহলে কর্নফ্লাওয়ার লাস্টে দিতে পারো, আর না হলে না দিলেও চলে। এটা ভালো করে গুলিয়ে নিয়ে দিয়ে দেবো। তো আমি এইভাবে করছি, এটা কিন্তু আরও অন্যভাবেও এই মশলাটা আরেকভাবেও দেওয়া যায়, সেটা আমি অন্যদিন দেখাবো। তো আমি আগে বানিয়ে নিয়েছি চিকেনটা, তারপরে এবার লাস্টে এইটা দিয়ে আবার একটু ভালো করে ফোটাতে হবে।
তাহলে কিন্তু একদম হয়ে যাবে রেডি। এই যে জলটা দিয়েছি এটা একটুখানি ঘন করতে হবে, মানে ফোটাতে হবে, ওটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে এটা। আর একদম দেখতে পুরো হয়ে যাবে দোকানের মতো টেস্ট এসে যাবে কিন্তু।
বন্ধ করে দে।
এই দেখো, বললাম না গ্রেভিটা ঘন হয়ে যাবে, দেখেছো? এই দেখো, এই দেখো গ্রেভি ঘন হয়ে গেছে। এই দেখো, দেখেছো গ্রেভি একদম ঘন। একটুখানি ফোটালেই, ওতে সব কিছু দেওয়াই আছে, লবণ টবণও দেওয়া আছে। তা তোমাদের বুঝে তোমাকে সেটা লবণ দিতে হবে, যদি লবণ লাগে একটু তাহলে দিতে হবে। মোটামুটি ওতে সব দেওয়াই থাকে। তোমরা চিকেন যে যা সবজি দিয়ে করো chilli chicken সেটা দেবে, দিয়ে লাস্টে গার্নিশ করে নেবে। মানে এটা পুরো রেডি। ওই মশলাটা দিলেই এবার chilli chicken পুরো রেডি হয়ে যাবে।